Passport বিদেশ যাওয়ার একদম সর্বপ্রথম ধাপ। যারা ওয়ার্ক পারমিট ভিসায় দেশের বাইরে যান, আপনারা পাসপোর্ট বানানোর জন্য কীভাবে প্রস্তুতি নেবেন এবং কোন কোন বিষয় খেয়াল রাখবেন। বিশেষ করে অনেকে একটা মেজর ভুল করে থাকেন, বয়স, নামের বানান। প্লিজ এই কন্টেন্টটা একটু শেষ অবধি দেখেন। যারা ভবিষ্যতে ওয়ার্ক পারমিট ভিসা দেশের বাইরে উড়াল দিবেন, আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ টিপস থাকবে, রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে আমাকে দেখতেছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। কিপ নোট, আপনি যে এজেন্সির মাধ্যমে যান না কেন বা যার মাধ্যমে যান, আপনার আত্মীয় স্বজন যেই হোক, পাসপোর্ট কিন্তু লাগবেই লাগবে। এবং এখানে কমন কিছু ভুল থাকে, যেই ভুলগুলো আমরা পাসপোর্ট ক্রিয়েট করার সময় বা পাসপোর্ট বানানোর সময় করি। সো এই ভুলটা যেন না করি সেই ব্যাপারটাই আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। প্লিজ একটু প্রপারলি শেষ অবধি দেখবেন। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচ, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, আমাদের ফেসবুক পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, please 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 do subscribe our YouTube channel. চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চমতলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। এই কন্টেন্টের ব্যাকগ্রাউন্ডটা একটু ডিফারেন্ট, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হচ্ছে। অ্যান্ড thanks to cameraman এত সুন্দর একটা কন্টেন্ট বানাতে আমাকে হেল্প করার জন্য। পয়েন্টে আসি, আমি নিজে স্টুডেন্ট লাইফে এই ভুলটা করতেছিলাম যে পাসপোর্ট বানানোর সময় আমি একটা এমনও ডিসিশন নিয়েছিলাম যে জন্মনিবন্ধে ভুল একটা পাসপোর্ট বানাবো, মানে বয়স বাড়ায় চলে যাব। কিন্তু এইটা কিন্তু একটা মেজর ভুল, এই ভুলটা কখনোই করবেন না। যে একটা, যদিও এখন আর এই সুযোগটা নেই, একটা সময় ছিল, দুই হাজার আমি চোদ্দো সালের ঘটনা বলতেছি। কয়েকটা পয়েন্ট থাকে যেটা আপনি যখনই সিদ্ধান্ত নেবেন পাসপোর্ট বানাবো বিদেশ যাওয়ার জন্য, পয়েন্ট নাম্বার ওয়ান, ঢাকা থেকে না বানাই, আপনি আপনার অঞ্চল থেকে বানান। কেন বানান সেটা আমি ব্যাখ্যা দিচ্ছি। ঢাকায় আসবেন, বিভিন্ন অফিস বা বিভিন্ন দরবেশ বাবা আছে, আপনাকে দশ থেকে বারো হাজার টাকা চাবে, তো এতগুলো টাকা দরকার নেই। অ্যাকচুয়ালি ফিস পাঁচ থেকে ছয় হাজার টাকা। আপনি আপনার যে আরপি অর্থাৎ রিজিওনাল পাসপোর্ট অফিস, ওইখান থেকে পাসপোর্টটা বানান। আপনার বাসা যদি বগুড়া হয় বগুড়া থেকে বানান, যদি আপনার বাসা টাঙ্গাইল হয় টাঙ্গাইলের যে পাসপোর্ট অফিস, প্রত্যেকটা জেলায় অবশ্যই অবশ্যই পাসপোর্ট অফিস আছে। আপনি আপনার নির্দিষ্ট পাসপোর্ট অফিস অর্থাৎ যেখান থেকে আপনি বসবাস করেন ওইখান থেকে বানাবেন, তাহলে খরচটা আপনার অনেক কম লাগবে। ঢাকায় এসে বানালে আপনার কিন্তু অনেকগুলো টাকা যাবে, এটা না করি। Point number one. Point number two হচ্ছে বয়সের যে ব্যাপারটা, যদি আপনার সার্টিফিকেটে যেই বয়স আছে ওই বয়স অনুযায়ী বানাবেন। আপনি যদি কোনোভাবে ভুলক্রমেও বয়স হেরফের করে বানান, ভবিষ্যতে আপনার পাসপোর্টের সাথে সার্টিফিকেটের সংঘর্ষ হবে, এটা দিয়ে আপনি অনেকটা হেসেলে পড়বেন। অবশ্যই পাসপোর্ট বানানোর ক্ষেত্রে সার্টিফিকেট অনুযায়ী ম্যাচ করে তারপরে বানান। বাবা মার নামের বানানোর যে ভুলটা, এটাও মাথায় রাখবেন। যদিও আমরা স্টুডেন্ট বিষয়ে না কাজ করি না, কিন্তু স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে জিনিসটা হয়, অনেকের এরকম ঘটনা ঘটছে যে ওনার বাবার নাম সার্টিফিকেটে একটা, পাসপোর্টে আর একটা, তখন কিন্তু এটা নিয়ে একটা ফ্যাসাদ বাঁধে। সো প্লিজ আপনার আব্বু আম্মুর নাম যেই স্পেলিং আছে সার্টিফিকেটে সিমিলার নেমে অবশ্যই পাসপোর্টটা করবেন, যদি আপনি কখনো স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে বলেন। যদি আমরা স্টুডেন্ট নিয়ে কাজ করি, শুধুমাত্র ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি, কিপ নোট, অবশ্যই পাসপোর্টে আপনারা আরেকটা জিনিস সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট বলতে ভুলে যাবো, আমি আগের ভাগে ক্লিয়ার করে দিচ্ছি, পাসপোর্টের মেয়াদ দিবেন দশ বছর, পাঁচ বছর না গাইস। কিপ নোট, আটচল্লিশ পৃষ্ঠা হোক, চৌষট্টি পৃষ্ঠা না হোক, কিন্তু স্টিল টেন ইয়ার্স দিবেন। কেন দিবেন? আপনি একটা দেশে যাওয়ার পরে দেখেন পাসপোর্ট করার পরে তার ভিসা লেগে যাবে না, ওই লাগাইতে লাগাইতে ধরেন ভিসা আরও ছয় মাস, এক বছর, দুই বছর, কারো তিন বছরও চলে গেছে। এই তিন বছর যাওয়ার পরে আপনার কী হবে যে এই তিন বছর পরে আপনি দেখতেছেন আমার ওই দেশে গেলেন, যাওয়ার পর পাসপোর্টের মেয়াদ আছে মাত্র দুই বছর। তো আপনি ওই দেশে পৌঁছানোর পর একটা পাসপোর্ট বানাইতে যাবেন, আপনার একটা মোটামুটি হ্যাসেল পৌঁছাইতে হবে। তো এইটা না পোহান। আর যারা মালয়েশিয়ার জন্য পাসপোর্ট মেক করবেন বা পাসপোর্ট জমা দিবেন বিভিন্ন এজেন্সি, যদি এখনও ওপেন হয় না, যখন ওপেন হবে অবশ্যই পাসপোর্টের মেয়াদ দুই বছর থাকতে হবে। দুই বছরের কম থাকলে কিন্তু মালয়েশিয়ার ক্ষেত্রে আপনার পাসপোর্ট কোনো এজেন্সি জমা নিবে না। পাসপোর্ট বানানোর ক্ষেত্রে কয়েকটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ, আরেকবার বলি। একদম প্রথম ধাপ হচ্ছে পাসপোর্ট করা। ইনিশিয়ালি আপনি পাসপোর্টটা আপনার যে আরপিও, রিজনাল পাসপোর্ট অফিস আপনার এলাকার, ওইখান থেকে বানাবেন, point number one. Point number two হচ্ছে পাসপোর্টটা অবশ্যই দশ বছরের বানানোর চেষ্টা করবেন, এতে আপনার জন্য অনেক সুবিধা হবে, কারণ পাঁচ বছর মেয়াদি পাসপোর্টটা আলটিমেটলি একটা ভালো মানসিক প্রেশার আপনাকে দিবে। তিন নাম্বার হচ্ছে পাসপোর্টে আপনার যেই নাম ভোটার আইডি কার্ডের অনুযায়ী এইটা ক্রস চেক করে দেখবেন। যখনই আপনি ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন বা ছবি তুলতেছেন পাসপোর্টের জন্য, চেক করবেন আপনার নাম, বাবার নাম, ডেট অফ বার্থ, এগুলো সব কিছু অ্যাকচুয়াল আছে। অ্যাকচুয়াল না থাকে তাহলে আপনি আলটিমেটলি অনেক বড় একটা প্যারা খাবেন। এই প্যারাটা কোনোভাবে যেন আপনার কাঁধে না আসে, এটা মাথায় রাখবেন। চার নাম্বার হচ্ছে পাসপোর্ট দেওয়ার ক্ষেত্রে, যেহেতু এটা পাসপোর্ট দেওয়ার ব্যাপারটা বলতেছি, আপনার যাকে ভালো লাগে তাকে দেন, বাট যাচাই বাছাই করে জেনে বুঝে আমি যার হাতে পাসপোর্টটা হ্যান্ড ওভার করতেছি অ্যাকচুয়ালি ওই ব্যক্তি বা প্রতিষ্ঠান কতটুকু অথেন্টিক এবং আমার এই পাসপোর্টটা কোনোভাবে আটকে রাখবে কিনা। যদিও আইনগতভাবে আপনার পাসপোর্টকে আটকে রাখার অধিকার রাখে না, যদি আপনার তার কাছে লেনদেনের কোনো ইস্যু না থাকে। স্টিল আমাদের দেশে অনেক ভদ্রলোক আছে, তো অনেক ভদ্র অফিস আছে যারা আসলে প্রত্যন্ত অঞ্চল থেকে আসে মানুষের পাসপোর্ট আটকে বিজনেস করার চেষ্টা করে। এই জিনিসটা যেন কখনো না হয়। পাসপোর্ট সংক্রান্ত যে প্রস্তুতি নেবেন, পয়েন্ট নাম্বার ওয়ান আমি আরেকবার ক্লিয়ার করতেছি, অবশ্যই অবশ্যই আপনি আপনার অঞ্চল থেকে পাসপোর্টটা বানাবেন এবং আগের ভাগে বানায় রাখবেন। কারণ অনেক সময় এমন হয় যে আপনি একটা কোম্পানিতে ইন্টারভিউ দিবেন কিন্তু পাসপোর্ট নাই, এখন আর্জেন্টলি পাসপোর্ট বানাচ্ছেন, পাঁচ হাজার টাকার জিনিস আপনাকে পনেরো হাজার টাকাতে বানাতে হচ্ছে। ভাই এই পনেরো হাজার টাকা অনেক, ওই দশ হাজার টাকা আপনি সেভিংস করে রাখতে পারেন। আপনি যখন দেশের বাইরে ফ্লাইট করবেন, দশ হাজার টাকা আপনি শপিং করলে আপনার লুঙ্গি গামছা এক ব্যাগ কিনতে পারবেন, যেগুলো ওই দেশে অনেক এক্সপেন্সিভ। হ্যাঁ, সুতরাং অবশ্যই পাসপোর্টটাকে সময় নিয়ে বানায় ফেলবেন, আপনার অঞ্চল থেকে বানাবেন, পাসপোর্টের মেয়াদ দিবেন দশ বছর। আপনার বাবা মা ভাই, বাবা মার নামই তো বেসিক্যালি আসবে, এই জিনিসগুলো যেন ভোটার আইডি কার্ডে যেমন আছে সেম আসে এবং আপনার জিনিসগুলো ডেট অফ বার্থ এবং আধার জিনিসপত্র হুবহু আসে। আজান দিয়েছে, আমি কন্টেন্টটা শেষ করে দিব। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা, আমার জন্য দোয়া রাখবেন। দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।